আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাঈমা রুবী। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মুসলমান ভাই বোনদের পাশাপাশি অন্যান্য ধর্মের ভাই বোনদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যারা মুসলমান আছি তারা বছরের অন্যান্য সময়ের তুলনায় এই ঈদুল আজহার সময়ে তুলনামূলকভাবে বেশি গোস্ত গ্রহণ করে থাকি, কারণ আমরা এই সময়টাতে বিভিন্ন প্রাণী যেরকম গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা প্রভৃতি কোরবান করে থাকি এবং মাংস বিলি করে আমাদের নিজেদের জন্যও রাখি, বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে সেটা আমরা উৎসবের আমেজে গ্রহণ করে থাকি। আমরা যদি পুষ্টির কথা চিন্তা করে থাকি তাহলে বলবো অবশ্যই আপনি এগুলো গ্রহণ করবেন, তবে কিছু জিনিস খেয়াল রাখবেন। প্রথমত, পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করবেন, কারণ অতিরিক্ত মাংস গ্রহণ করলে শরীরটা কিন্তু কষা হয়ে যেতে পারে, যার কারণে আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে। লাইভ ফুড গ্রহণ করবেন। লাইভ ফুড হচ্ছে যেগুলো রান্না করা ছাড়া খাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের সালাদ খেতে পারেন, সেটা ফ্রুট সালাদ বা নর্মাল যে সালাদ আমরা খাই সেটা গ্রহণ করতে পারেন। পাশাপাশি আমরা চেষ্টা করব একসাথে অনেক মাংস না খেয়ে দিনের বিভিন্ন সময়ে অল্প অল্প করে খাওয়ার জন্য, যাতে আমরা এই পবিত্র ঈদে উৎসবে আনন্দ করতে গিয়ে অসুস্থ না হয়ে যাই। আপনাদের সবাইকে ঈদ মোবারক।